বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিওটা সুপারস্টার শাকিব খানের আপকামিং তুফান সিনেমা সম্পর্কিত। তুফান সিনেমা সম্পর্কে অনেক বড়সড় একটা আপডেট এসেছে, সে বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তুফানের শুটিং হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে হওয়ার কথা ছিল, কিন্তু বাজেট ফেল করার কারণে কলকাতায় হচ্ছে। প্রতিদিন প্রায় একশো থেকে একশো পঞ্চাশ জন ক্যারেক্টার আর্টিস্ট কাজ করতেছে। রিউমার উঠেছে তুফানের প্রধান ভিলেন মিশা সওদাগর, তবে আমার মনে হয় না এমনটা হবে। আর রিউমার উঠেছে তুফানের দুই পার্টে নির্মিত হবে। প্রথম পার্টে চঞ্চল চৌধুরীর এক ঝলক দেখানো হবে, আর দ্বিতীয় পার্টে শাকিব খান এবং চঞ্চলের লড়াই হবে। তুফান সিনেমার প্রথম পার্টের বাজেট আনুমানিক পনেরো কোটি ধরা হয়েছে এবং এ পরবর্তীতে আরও বাড়াতে পারে। প্রথম পার্টের অ্যাকশনের পিছনেই শুধু চার কোটি আশি থেকে প্রায় পাঁচ কোটি টাকা ব্যয় হচ্ছে। এটি হবে বাংলাদেশের সবচেয়ে বড় ক্যানভাসে কোনো প্রথম বাংলা সিনেমা। ইতিহাস সৃষ্টি করতে আসছে তুফান, চারিদিকে বয়ে যাবে কোরবানির ঈদে, এমনটাই প্রত্যাশা করছে পরিচালক রায়হান রাফি সহ বাংলাদেশের সাকিবিয়ান যত ভক্ত আছে সবাই। বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের আপকামিং সিনেমা তুফানের সবথেকে আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথেই থাকুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের কাছে এবং একটা লাইক করে দিবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানাবেন। আর সবসময় সাপোর্ট করবেন। শাকিব খানের নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে সবার আগেই শেয়ার করা হয়।